চির দুঃখ, কষ্ট, পেরেশানি, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, বিড়ম্বনা, দুর্ভাগ্য, লজ্জা, শরম, ক্ষুধা, পিপাসা, আগুন, অশান্তি, হতাশা, নিরসা, চিৎকার, কান্নাকাটি, শাস্তি, অভিশাপ, আজাব, গজব ও অসন্তোষের স্থান হলো জাহান্নাম। শান্তির লেশ মাত্রও সেখানে নেই। হাত পা ও গার গলা শিকলে বেঁধে বেড়ি পরিয়ে দলে দলে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে, যেখানে শুধু অতি বেশি তেজ ও দাহ্য শক্তি সম্পন্ন আগুন ছাড়া আর কিছু নেই। দোজখের অগ্নিশিখা তাদেরকে ওপর নিচ এবং ডান ও বাম থেকে স্পর্শ করবে, জ্বালাতে পোড়াতে থাকবে। একবার চামড়া পুড়ে গেলে আবারও নতুন চামড়া গজাবে, যেন বারবার আগুনের স্বাদ আস্বাদন করতে পারে। পিপাসায় প্রাণ পেটে নাড়ি বুড়ি গলে যাবে। এ হচ্ছে আযাবের ওপর আযাব। তাতে পিপাসা না কমে আরো তীব্র হবে। অতি দুর্গন্ধময় জাক্কুম এবং কাঁটাযুক্ত ঘাস ও গিসলিন হবে তাদের খাদ্য। ক্ষুধার তাড়নায় উঠোর জ্বালায় তা ভক্ষণ করতে গেলে পেটের ভিতরে আরো যন্ত্রণা বাড়বে। খাদ্য এবং পানীয় হবে আযাবের অন্যতম উপকরণ। অতিশয় ঠান্ডা ও হিমপ্রবাহ দ্বারাও আরেক প্রকার শাস্তি দেওয়া হবে। বরফের চাইতে শত শত গুণ ঠান্ডা জামহারিরে তাদেরকে রাখা হবে। সে আযাব হবে করুণ। তারা শাস্তির মধ্যে মৃত্যু কামনা করবে, কিন্তু তা কবুল হবে না। নিরুপায় হয়ে জাহান্নাম থেকে বাইরে যেতে চাইবে, কিন্তু আজ তাদের কোনো সাহায্যকারী নেই, নেই কোনো সুপারিশকারী। নিশ্চয় আল্লাহ কঠিন শাস্তিদাতা। জাহান্নাম হচ্ছে বিচিত্র রকমের অসহনীয় যাতনার বিশাল কারাগার। জাহান্নাম আযাবের কারণে দৈনিক অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি দেহের মধ্যে অবস্থিত হৃৎপিণ্ড, নাড়িভুঁড়ি, শিরা উপশিরা, অস্থিমজ্জা ইত্যাদি বিকৃত ঘটবে, কিন্তু সেই তীব্র যন্ত্রণা হতে মুক্তি পাবার অথবা পালিয়ে যাবার কোনো খোলা থাকবে না। মহান আল্লাহ তাআলা বলেন, আর তুমি কি জানো জাহান্নাম কি? তা শান্তিতে থাকতে দেয় না, আবার ছেড়েও দেয় না, চামড়া ঝলসে দেয়। উনিশ জন ফেরেশতা তার প্রহরী হবে। অন্যত্র বলা হয়েছে, সে জাহান্নামে মরবেও না, আবার জীবিতও থাকবে না। আরো বলা হয়েছে, তাহারা জাহান্নামীরা যখন সেখানে নিক্ষিপ্ত হবে, আরও বলা হয়েছে, তারা জাহান্নামীরা যখন সেখানে নিক্ষিপ্ত হবে তখন তার ক্ষিপ্রতার তর্জন গর্জন শুনতে পাবে এবং তা উথাল পাতাল করতে থাকবে। ক্রোধ আক্রোশে এমন অবস্থা ধারণ করবে মনে হবে তা ঘুষবাই ফেটে পড়বে। জাহান্নাম যখন দূর হতে তাদেরকে জাহান্নামীদেরকে দেখতে পাবে তখন তার তখন তারা তার ক্রোধ উত্তেজসী আওয়াজ অর্থাৎ তর্জন গর্জন শুনতে পাবে। আর যখন তাদেরকে হাত পা বেঁধে অবস্থায় জাহান্নামে কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে তখন তারা সেখানে কেবল মৃত্যুকে ডাকতে থাকবে। সূরা ফুরকান আয়াত নং বারো থেকে তেরো। সূরা নাবায় বলা হয়েছে, নিশ্চয় জাহান্নাম একটি ঘাঁটি, আল্লাহ দ্রোহীদের জন্য আশ্রয়স্থল, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করিবে। তাই ভাই আসুন, গুনাহ থেকে ফিরে এসে আমাদের সকলের উচিত আল্লাহর দিকে মুখ নেওয়া, আল্লাহ তাআলার ইবাদত করা, কারণ সেই দিন আপনার পাশে কেউ থাকবে না। তাই আসেন আল্লাহর দিকে ফিরে আসি। আসসালামু আলাইকুম।